যিনি দাতা, যিনি প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, সেই রংপুরের বীর সৈনিক, জাতীয়করণ আন্দোলনের সংগ্রামী সহযোদ্ধা জনাব রফিকুল ইসলাম স্যার, জনাব রফিকুল ইসলাম স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
সবাইকে আমার সালাম, সবাই সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
কথা বলছে, সে কথা এবং
আমি রংপুর জেলার পীরগাছা উপজেলাধীন ব্রাহ্মণীকুণ্ডা উচ্চ বিদ্যালয়ের বর্তমান কর্মরত প্রধান শিক্ষক, জমিদাতা, প্রতিষ্ঠাতা হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি।
বরণ করে নেব।
আমি 22শে নভেম্বর অবসরে যাব। আমার একমাত্র অবলম্বন এই মাসিক বেতন, তাছাড়া আমার কোনো অবলম্বন নেই।
আমি
22শে নভেম্বর পর থেকে আমি অবসরে যাব। অবসরে যাওয়ার পর আমার বেতন বন্ধ হয়ে যাবে।
মেহনতি মানুষের জয় হোক।
তাই আমি চিন্তা করেছি, কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাকে, বিশ্ববাসী দেখেছেন আমি অবসরের পর কি কাজ করব তা বেছে নিয়েছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সভা চলছে, সবার
আপনারা দেখেছেন, ইনশাআল্লাহ আমি অবসরের পর আমার কোনো কর্ম থাকবে না, বেতন ভাতা থাকবে না।
সবার কার্যক্রম চলছে।
এমনকি আমাদের বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসরে যাওয়ার পর আমাদের মাসিক কোনো পেনশন ভাতার ব্যবস্থা নাই।
আমি এখন বক্তব্য দিচ্ছি। বাংলাদেশে
এই মাসিক বেতন, মাসিক পেনশন ভাতা চালু করতে গেলে একটাই পথ, সেটা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদেরকে জাতীয়করণ করতে হবে।
সবার কার্যক্রম চলছে। আমি এখন বক্তব্য দিচ্ছি। বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ধরনের খেলা চলছে।
একটাই পথ। এই জন্য এক দফা এক দাবি, আমাদেরকে জাতীয়করণ করতে হবে।
সরকারি দল মহাজোট, তাদের জোট প্রার্থীরা, জোটের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর কথা বলছে।
আবার সবাই বলে শিক্ষকের মর্যাদা সবার ঊর্ধ্বে। আমি বলি, আমি প্রধান শিক্ষক রফিকুল ইসলাম বলি, আমাদের বেসরকারি শিক্ষকদের মর্যাদা সবার নিচে।
মনে হচ্ছে ইনারা সবাই বিরোধী দল আর একমাত্র সরকারি দল শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ।
কারণ আমরা অবসরে যাওয়ার পর আমাদের ইজ্জত থাকে না, সম্মান থাকে না, আমাদেরকে কেউ দোকানদারেরা বাকি দিতে চায় না।
আমরা এরকমের ন্যক্কারজনক ঘটনা আমরা দেখছি। আজকে বাংলাদেশে রাজনীতি এরকমের একটা জায়গায় এসেছে যে আইএমএফ এর কাছ থেকে ঋণ নিতে হয়েছিল।
কারণ স্যারেরা অবসর যাবে, অবসরে যাওয়ার পর বেতন পাবে না, স্যারের কাছে টাকা চেতে পারবো না, এবং দোকানে মাল টাকা তো বাকি দেয় না, টাকা তো বলে কি ছাড় নাই, কারণ টাকা দিতে পারবো না।
আমরা আইএমএফ এর ঋণের বিরোধিতা করছি, কারণ আইএমএফ যাকে ঋণ দেয় সে মূলত বাংলাদেশটাকে, সেই দেশটাকে আরো গরিব করে দেয়।
আপনি খোঁজ নিয়ে দেখুন, আমার মতো হাজার হাজার শিক্ষক কর্মচারী অবসর করার পর মানবেতর জীবন যাপন করছেন।
আজকে আইএমএফ এর ঋণের কারণে বাংলাদেশের তেলের দাম, বিদ্যুতের দাম সহ অপরাপর জিনিস যা বাড়ানোর কোনো যৌক্তিকতা নাই, তা বাড়িয়ে দিচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদেরকে দেখুন, আমাদের কথা শুনুন, আমাদেরকে জাতীয়করণ করুন এবং যারা অবসর গ্রহণ করেছে বেসরকারি শিক্ষক কর্মচারী, তাদের মাসিক পেনশন ভাতা চালু করে শিক্ষকের মর্যাদা অক্ষুণ্ণ রাখবেন বলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদেরকে অবহেলিত করবেন না।
প্রতি মাসে মাসে আইএমএফ এর অনুসারে এইখানে তেলের দাম বাড়ছে, বিদ্যুতের দাম। ভারতের আদানি কোম্পানির সাথে চুক্তি করে সরকার একটি বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ আনার চুক্তি করেছে, বিদ্যুৎ আসার কোনো খবর নাই। তাকে লক্ষ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দিতে হচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অনেক কিছু করেছেন, আপনি বাংলাদেশকে অনেক উন্নয়ন করেছেন।
মনে হয়েছে যে বাংলাদেশে আমরা জনগণ, আমরা যারা ট্যাক্স পেয়ার, আমরা জনগণ মগের মুল্লুকে বাস করছি।
আপনার বাবা শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি 32,000 প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণ করেছেন এবং আপনিও 26,000 বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণ করেছেন।
আর এই মগরা শেখ হাসিনার সরকার এবং ভারতীয় সরকার আদানিরা মগ, আর আমরা এখানকার প্রজা। বর্গীরা এসে
তেমনি ভাবে আমাদের এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ করুন, আর বিলম্ব করবেন না, আমাদেরকে হয়রানি করবেন না, আমাদেরকে অবহেলিত করবেন না।
আমাদেরকে বারবার লুট করে নিয়ে যাবে। আমরা এখানে দাঁড়িয়ে এই বর্গীদের বিরুদ্ধে আমরা কথা বলছি এবং ভারতীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে কথা বলছি, আদানির বিরুদ্ধে কথা বলছি।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আমাদেরকে দেখুন, আমাদেরকে জানুন, আমাদেরকে আর কষ্ট দেবেন না মাননীয় প্রধানমন্ত্রী।
আমরা স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশের রাজনীতিতে এই যে বর্গীগিরি, এই যে শাসন ব্যবস্থা, বিদেশি শাসন ব্যবস্থা চালানোর চেষ্টা হচ্ছে, আমরা এই শাসন থেকে মুক্ত চাই।
আমাদেরকে জাতীয়করণ করুন, জাতীয়করণ করে আমাদের বেসরকারি শিক্ষকদের মর্যাদা রক্ষা করবেন বলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আকুল আবেদন রইল মাননীয় প্রধানমন্ত্রী।
বাংলাদেশকে জনগণের কল্যাণে একটা গণতান্ত্রিক বাংলাদেশ বানাতে চাই। আমাদের বন্ধু প্রতিম সংগঠন বিএনপি তার জোট নিয়ে 27 দফা ঘোষণা করেছে। আমরা
আমি আর বলতে চাই না, পরবর্তী সময় আমি বলবো।
বাংলাদেশকে 27 দফার আলোকে বাংলাদেশের সংবিধান তৈরি করতে চাই।
আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশকে একটা গণ
আমি বলে।